সরস্বতী পুজো মানে শীত প্রায় শেষের পথে। এই সময় অস্থির মন পাহাড় যেতে চাইছে, মন খোঁজে নতুন ডেস্টিনেশন। নেট ঘাঁটতে ঘাঁটতে দিন পেরিয়ে যায়, কিন্তু ডেস্টিনেশন আর পছন্দ হয় না। আর চিন্তা নেই, আমরা দিচ্ছি আপনার জন্য মনপসন্দ ঠিকানার সন্ধান। সেখানে গেলেই চোখে পড়বে একদিকে ডুয়ার্সের জঙ্গল, অন্যদিকে ভুটান পাহাড়। একঘেয়েমি কাটাতে ঘুরে আসুন লাল ঝামেলা বস্তি থেকে। না না, নাম শুনে ঘাবড়াবেন না। একবার যদি সমস্ত দ্বিধা কাটিয়ে চলে আসেন তাহলে আর ফিরে যেতে মন চাইবে না। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যে মন ভালো হবেই। এই বস্তির সঙ্গে কোনো মিল নেই শহরের কোনো ঘিঞ্জি বস্তি এলাকার, নেই কোনো ঝামেলাও। একদিকে সবুজ চা বাগান, আরেকদিকে যতদূর চোখ যায় ভুটান পাহাড়। ভারত ভুটান সীমান্ত দিয়ে বয়ে চলেছে ডায়না নদী। জঙ্গলে ঘুরে বেড়ানো বা ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে বন্য প্রাণীদের বিচরণ দেখার সেরা ঠিকানা এটি। সকালে নদীর কুলুকুলু শব্দে আর ভুটানের ঘণ্টার আওয়াজে ঘুম ভাঙে এখানকার পর্যটকদের। এবার মনে প্রশ্ন জাগতে পারে, কেন এই বস্তির নাম লাল ঝামেলা বস্তি? সত্যিই কি এখানে কোনো ঝামেলা হয়? না, এসবের কোনো বালাই নেই। শোনা যায় চা বাগানের দুই আদিবাসী শ্রমিক নেতা লাল শুকরা ওরাও এবং ঝামেলা সিংয়ের নাম থেকেই এলাকার নাম হয়েছে লাল ঝামেলা বস্তি। প্রায় পাঁচশো পরিবারের বসবাস এখানে। এলাকায় পৌঁছানো মাত্র স্থানীয়রাই আপনাকে সাদরে আমন্ত্রণ জানাবেন ট্যুরিস্ট স্পটে। তাহলে এবার শীত শেষ হওয়ার আগে চলেই আসুন এই অপার সৌন্দর্যের ঠিকানা লাল ঝামেলা বস্তিতে।
শিলিগুড়ি।
কেমন লাগছে?
হ্যাঁ, দারুণ দারুণ, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, পাশে তো ভুটান পাহাড়।
হ্যাঁ, পাশে ওই যে ওইটা ভুটান।
এর আগে আসা হয়েছে না প্রথমবার?
হ্যাঁ, এর আগে এসছি, বারবার আসতে ভালো লাগে।
নদীতে ফটো তুলছেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর লাল ঝামেলা, দুর্দান্ত জায়গা। আমার তো বারবার আসতে ভালো লাগে, পরিবার নিয়ে এসছি।
পরিবার নিয়ে এসছেন? আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ রায়।